আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। এটা হচ্ছে বঙ্গোপসাগর আর এটা হচ্ছে marine drive route, Cox's Bazar marine drive route. Cox's Bazar marine drive route সংলগ্ন একদম এই রুটের পাশেই ৩ কানি অর্থাৎ ১২০ শতাংশ জমি বিক্রি করা হবে। একদম রিসোর্ট, আবাসিক হোটেল সহ যে কোনো আন্তর্জাতিক মানের বিনোদন কেন্দ্র করার উপযোগী ৩ কানি জমি অর্থাৎ ১২০ শতাংশ জমি বিক্রি করা হবে। দেখুন আপনারা, খুব সুন্দর জমি, একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই জমিটির অবস্থান। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার মেরিন ড্রাইভ রুট সংলগ্ন এলাকায়, মেরিন ড্রাইভ রুট সংলগ্ন এলাকায় আবাসিক হোটেল, রিসোর্ট সহ যে কোনো স্থাপনা করার জন্য জমি খুঁজতেছেন, বড় জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে মাত্র ২ লক্ষ টাকা, গন্ডা প্রতি মাত্র ৪ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন খুব সুন্দর জমি, একদম এই রোডের পাশেই, একদম মেরিন ড্রাইভ রোডের পাশেই এই জমিটির অবস্থান। প্রায় ১৮০ ফুটের মতো মুখ রয়েছে এই রোডের পাশেই, মেরিন ড্রাইভ রোডের পাশেই। যেহেতু কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের সংলগ্ন এলাকায় এই জমিটির অবস্থান, সেহেতু এখানে যে কোনো স্থাপনা, যে কোনো বিনোদন কেন্দ্র, আবাসিক হোটেল, রিসোর্ট সহ যে কোনো স্থাপনা করার উপযোগী। জমি থেকে সাগর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর দেখা যাচ্ছে। দেখুন, যে কোনো স্থাপনা করার উপযোগী, যেহেতু রোডের পাশেই, রোডের পাশে প্রায় ১৮০ ফুটের মতো মুখ রয়েছে, ১৮০ ফুটের মতো মুখ রয়েছে এই রোডের পাশেই। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলার মেরিন ড্রাইভ রুট সংলগ্ন অর্থাৎ বঙ্গোপসাগরের কুল ঘেঁষেই মেরিন ড্রাইভ রুট সংলগ্ন এলাকায় যে কোনো স্থাপনা সহ বিনোদন কেন্দ্র করার উপযোগী, আবাসিক হোটেল, রিসোর্ট সহ যে কোনো স্থাপনা করার উপযোগী জমি খুঁজতেছেন, সস্তায় কম দামে কম মূল্যে জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত, কক্সবাজার শহর, কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বাড়ি, বিল্ডিং, জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।